কিরে মকবুল, কি হয়েছে এইখানে? তুই যে বললি বিরোধী দলের নেতারা ভাঙচুর চালাচ্ছে, তা কই কাউকে তো দেখতে পারতেছি না। কি হয়েছে ঘটনা খুলা বলতো দেখি মকবুল। হ ভাই, কিছুক্ষণ আগেই বিরোধী দলের একটি মিছিল বনানী মোড় দিয়ে যাচ্ছিল। হঠাৎ করেই তারা বনানী মোড়ে অগ্নিসংযোগ শুরু করে। আমাদের চ্যাংড়া প্যাংড়া সংখ্যায় কম ছিল বলে ওদের উপর তৎক্ষণাৎ ব্যবস্থা নিতে পারি নাই। সেই জন্যই শফিক চাচারে ফোন দিয়া বিষয়টা অবগত করি। এরপর পুলিশ আইসা তাদের সাথে ধাওয়া পাল্টা ধাওয়ার এক পর্যায়ে আন্দোলনকারীরা এখান থেকে অবস্থান তুলে নেয়। পুলিশ তাদের ছত্রভঙ্গ কইরা দিছে ভাই। আমি আরো চ্যাংড়া প্যাংড়া নিয়া আসলাম যে ওদের কত বড় সাহস হইছে বনানী মোড়ে আইসা গ্যাঞ্জাম পাকায়। কো তা তো কাউকে দেখতে পারলাম না। আচ্ছা, শফিক, তোতা, মাস্টার ওরা কি কেউ আসে নাই? আর তুই সব সময় অ্যালার্ট থাকিস, বিরোধী দলরা কিন্তু যে কোনো মুহূর্তেই যে কোনো জায়গায় ঝামেলা তৈরি করতে পারে। যেইখানে ঝামেলা হইব সাথে সাথে প্রতিহত করার চেষ্টা করবি। শামসুর কিন্তু কড়া নির্দেশ আছে এই বিষয়। না না ভাই, ওনারা তো এখনো আইসা উপস্থিত হয় নাই, আপনি প্রথম আসলেন। কত আগেই শফিক চাচারে ফোন দিয়া বিষয়টা অবগত করছি, কিন্তু ওনার এখনো আসার কোনো নামগন্ধই নাই। এইভাবে কি আর আন্দোলন দমন করা যাইব নাকি? ওনারা শুধু ঘরের ভিতরে বইসা থেকে অর্ডার দিব, আর আমরা কি সেই অর্ডার পালনে ব্যস্ত থাকব?
ওনাদেরকেও তো আমাদের পাশে আইসা সাহস যোগাতে হইব, কিন্তু ওনাদের তো কোনো খোঁজ খবরই দেখতে পারি না। আর ভাই, আপনি চিন্তা করবেন না, বিরোধী দলকে কোনোভাবেই কোনো জায়গাতেই আমরা সমবেত হতে দিব না। বগুড়ার প্রত্যেকটা পয়েন্টেই আমাদের ছেলে পেলে নিযুক্ত করা আছে, পুলিশের পাশাপাশি তারাও কাজ করে যাচ্ছে। কোনো জায়গায় ওরা কোনো সমাবেশ করতে পারবে না। আরে হাবিব ভাই, আইসেন তাহলে আপনি। তা পরিস্থিতি কেমনে কি বুঝলেন? আন্দোলনকারীদের কি দমন করা সম্ভব হয়েছে? এইখানে তো দেখি ক্ষয়ক্ষতি ভালোই করছে ওরা। হে মকবুল, তোরা আগের থেকে কি করলি? আমি তো খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই চলে আসছি, কিন্তু এখানে তো আইসা কাউকে পাইলাম না। পুলিশ নাকি আমার আগেই এইখানে উপস্থিত হইয়া ওদের ছদ্মবেশী ভেঙে দিয়েছে, তাই আর আমি আইসা ওদের কাউকেই এইখানে দেখতে পাই নাই। কই শফিক, তোতা, ওদের কাউকে তো কোনো জায়গায় দেখতে পারতেছি না। ওরা কি এখনো আইসা পৌঁছাইতে পারে নাই নাকি? আরে মাস্টার, আর বইল না, সকালবেলায় ফোন দিয়া শফিক আমারে বলতেছে বনানী ভোরে নাকি নেতাকর্মীরা জমায়েত হইয়া আন্দোলন সংগঠিত করতেছে, ওইখানে সবাইকে যাইতে হইব। ওনার খবর শুইনা আমি তাড়াহুড়া কইরা চলে আসলাম, কিন্তু এইখানে তো কাউকে আইসা দেখতে পাইলাম না।
পদ নিয়ে বইসা থাকবো, কাজের কাজ কিছুই করব না, এদেরকে দিয়া তো সংগঠন চলবো না। দলের বিপদে যদি দলের পাশেই না থাকে তাহলে এই ধরনের লোকের পদ দিয়া কি দরকার? চলেন তো হাবিব ভাই, দেখি পুলিশ অফিসারের লগে দেখা কইরা আসি, ওনারা কি টহল দিতেছেন শহরের বিভিন্ন পয়েন্টে। এখনো বিরোধী দলেরা আন্দোলন সংগঠিত করতেছে, তাহলে ওনাদের থাইকা কি লাভ বলেন? যদি আন্দোলনই করতে না পারে, সাধারণ মানুষের জানমালের ক্ষতি দিনের পর দিন কইরাই যাইতেছে। এইভাবে তো আর চলতে দেওয়া যায় না। পুলিশ প্রশাসন থাকা সত্ত্বেও যদি এইরকম আন্দোলন সংগঠিত হয় তাহলে তাদের ভূমিকাটা কি এখানে? আচ্ছা ঠিক আছে, তাহলে চলো থানার দিকে যায়া ওসির সাথে দেখা কইরা কথাবার্তা বইলা আসি। আসসালামু আলাইকুম সুলতান ভাই, কেমন আছেন ভাই? ওয়ালাইকুম সালাম শামসু। আরে শামসু যে, তা কখন আসলা তুমি? তোমার অপেক্ষায় তো বসে আছি। তুমি যাওয়ার পরে এইখানে তো কোনো কিছুই ঠিক নাই। বিকেলে আমি তা দাঁড়াই আছো কে শামসু? বসো, তোমার সাথে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আছে। তোমার সাথে কথা বলার জন্য অধীর আগ্রহে বসে আছি, কখন তুমি আসবা? বসো, বইসা তোমার সাথে কথা বলি। আচ্ছা ভাই, ঠিক আছে, বসতেছি আমি। তাই এবার বলো শামসু, বগুড়ার পরিস্থিতি কেমন বুঝলা? বিকেলে আমি প্রেসিডেন্টের সাথে সাক্ষাৎ করেছিলাম। প্রেসিডেন্ট তো খুবই উদ্বিগ্ন। দিন দিন পরিস্থিতি কিন্তু খুবই খারাপের দিকে যাইতেছে। প্রেসিডেন্ট এটা নিয়ে খুবই চিন্তিত আছেন। বিদেশি চাপও নাকি প্রেসিডেন্টের উপর আসতেছে। এভাবে চলতে থাকলে তো আমাদের জন্য অনেক বড় একটা বিপদ আসতে চলেছে। বিপদ যদি নিজেরা ডাইকে নিয়ে আসি তাহলে তো বিপদে পড়তেই হইব ভাই। কাদের মোল্লারে দায়িত্ব দেওয়ার পর থেকেই তো আরো বেশি কইরা ঝামেলা সৃষ্টি হইতেছে। শিয়ালের কাছে যদি আপনি মুরগি দিয়ে আসেন দেখে শুনে রাখার জন্য, তাহলে কি সেই মুরগি আপনি কখনোই ফেরত পাইবেন? সেই রকম দশা হয়েছে আমাদের। যে আন্দোলন সংগঠিত করেছে তাকে আমরা আন্দোলন থামানোর দায়িত্ব দিয়েছি, তাহলে কি এই আন্দোলন আর কোনোভাবে থামবে? দিন দিন তো বাড়বেই। বগুড়ার এসপির সাথে কথা বললাম আমি। বিরোধী দলের নেতাকর্মীরা জায়গায় জায়গায় সংগঠিত হয়ে সহিংসতা করতেছে, কিন্তু পুলিশ কোনো নেতাকর্মীকেই গ্রেপ্তার করতেছে না। এইভাবে চলতে থাকলে তো ওরা দিন দিন আরো সাহস পেয়ে আরো বড় অঘটন সৃষ্টি করবে। ধরপাকড়াও যদি না চলে তাহলে কিভাবে আপনি এই আন্দোলন থামাবে বলেন? এসপি সাহেব বলতেছে উপর থেকে ধরপাকড়াওয়ের কোনো নির্দেশ। কাদের মোল্লারে আন্দোলন থামানোর দায়িত্ব দেওয়ার পর কাদের মোল্লা প্রশাসনকে নিজের আয়ত্তে নিয়ে নিয়েছে।
প্রশাসনকে দিয়ে ধরপাকড়া বন্ধ কইরা আন্দোলন করার আরো সুযোগ কইরা দিছে। এখানে আমাদের কি করার আছে বলেন? যেখানে প্রেসিডেন্ট নিজে কাদের মোল্লারে ডাইকা আইনা দায়িত্ব দিছে, সেইখানে আমরা কি করতে পারি? প্রেসিডেন্টকে এতভাবে বোঝানোর পরেও উনি বিষয়টা বুঝতে চাইতেছে না। এখানে আপনি আর আমি মাথা মাইরা কোনো লাভ আছে? হ শামসু, কথা তুমি একদম ঠিকই বলছ। আমিও প্রেসিডেন্টের বিষয়টা বুঝতে পারতেছি না, উনি আসলেই কি প্ল্যান করতেছে সেটা উনি নিজেই জানে। আমিও প্রেসিডেন্টকে কাদের মোল্লার বিষয়ে অনেকবার নিউজ দিছি, কিন্তু ওনার একই কথা যে কাটা দিয়ে কাটা তুলব। উনি কিন্তু সবই জানেন, তারপরেও কেন যে উনি মোল্লার উপর আস্থা রাখতেছেন সেটাই আমি এখনো বুঝতে পারলাম না শামসু। রাস্তা রাখতে রাখতে যেই দিন খাদে পইরা যাইব সেই দিন ঠিকই শামসুর কথা মনে পড়ব। আমি যতবার কইরা ওনারে বলতেছি, আমার কথা তো ওনার কানেই যাইতেছে না। যেদিন ধরা খাইব সেদিন ঠিকই শামসুর কথা মনে করব, কিন্তু তখন আর কিছু করার থাকবো না। সময় মতো পদক্ষেপ নিতে না পারলে পরে সেটা নিয়ে আর আফসোস কইরা কোনো লাভ আছে বলেন ভাই? ওনারে সব কিছু পরিষ্কার করার পরেও যদি এইরকম করে। কমিটি বিলুপ্ত ঘোষণা করছে, প্রায় 3 মাসের উপরে হয়ে গেল। এইরকম একটা রানিং ক্ষমতাধর দল এতদিন কোনোদিন কমিটি ছাড়া চলতে পারে?
এখন পর্যন্ত উনি নতুন একটা কমিটি ঘোষণা করতে পারল না। ওনারে দিয়া যে কি পরিমাণ কাজ হইব সেইটা আমার বোঝা শেষ। উনি একটা দেশের প্রেসিডেন্ট, কিন্তু ওনার ভিতরে সেই রকম কোনো হুঙ্কারি আমি দেখতে পারি না। আমার কথা হইল, কমিটি ঘোষণা করছে, সময় মতো সব কার্যক্রম ঠিকভাবেই পরিচালনা করতে হইব। কমিটি বিলুপ্ত ঘোষণা হয়েছে, আবার নতুন করে কমিটি ঘোষণা করব। এইখানে দুনমনো করার কি আছে বলেন? একটা দল কি সাংগঠনিকভাবে এগিয়ে না গেলে সেই দল কখনোই সামনের দিকে অগ্রসর করতে পারে বলেন? যদি দলের কমিটি না থাকে তাহলে আমরা কোন বিষয়ের উপর কার্যক্রম চালাবো? দলের কোনো পদে নেই, কোনো জায়গায় কোনো ক্ষমতা প্রয়োগ করতে পারে। এইভাবে উনি আর কতদিন দল চালাইব? মাঝে মাঝে তো আমার মনে হয় জনতা পার্টি ত্যাগ কইরা নিজে একটা দল ঘোষণা করি। এইরকম ভীতু লোকের সাথে কি আর এই শামসুর যায়? আমি শামসু একবার মুখ দিয়া যেটা বের করি সেটা উল্টানোর সাধ্য কারো নাই। কিন্তু এখন সব কিছু ছাইরা সুইরা ভালো হইয়া গেছি তো, তাই এদের গায়েও লাগতেছে না। যখন আবার পুরানো রূপ দেখাবো তখন ঠিকই টের পাইব যে এই শামসু আসলেই কি জিনিস। শামসুর কথা তো এখন কারো গায়ে লাগতেছে না। যখন শামসুর মাথা নষ্ট হইয়া যাইব তখন সবারই দৌড়ঝাঁপ শুরু হইয়া যাইব। সুলতান ভাই, একটা কথা বইলা দিলাম আপনারে।
অনেক কিন্তু সহ্য করে ফেলাইছি, আর বেশি দিন সহ্য করে থাকার মতো ধৈর্য খুঁজে পাইতেছি না। আপনি অতি শীঘ্রই একটা ব্যবস্থা করেন, নইলে কিন্তু এই কোপা সামছু যে কোনো সময় একটা অঘটন করতে পারে। দেখো সামছু, তুমি এত উত্তেজিত হইও না। প্রেসিডেন্টের সাথে আমি কমিটি ঘোষণা নিয়ে কথা বলছিলাম। প্রেসিডেন্ট আপাতত কিছুদিন এইভাবেই চলতে বলতেছে, আন্দোলনটা থামে যাক, তারপরে দেখবে ঠিকই কমিটি ঘোষণা করা হইব। আর তুমি তোমার দায়িত্বে অটুট থাকো। কমিটি ঘোষণা না করছে তাইতে কি হয়েছে, দায়িত্ব পালনে তো আর কোনো বাধা নাই। তুমি তোমার দায়িত্ব পালন করতে থাকো, পরেরটা দেখা যাবে। দূর ভাই, এরকম লুসু ফুসু আলাপ দিয়া কোনো কাজ হইব না। সাংগঠনিক কাজকাম সকল কিছু বন্ধ, এইভাবে কিভাবে আমি দায়িত্ব পালন করব? কাদের মোল্লা এইদিকে প্রশাসন হাত কইরা নিচ্ছে, প্রশাসন ছাড়া কি এই আন্দোলন দমন করা সম্ভব? আমি আর এইভাবে কাজ করতে পারবো না। কাদের মোল্লা আমার সাথে মস্কারা করতেছে, আমার ক্ষমতা নিয়া কাদের মোল্লা উপহাস করতেছে। এইগুলো আমি আর মাইনা নিতে পারবো না ভাই। আপনারা কিছু না করলে আমি আজকেই কাদের মোল্লার সাথে জরুরি বৈঠকে বসবো, নয় রাজনীতি আজকে থেকে আবার নতুন কইরা শুরু করব, আর তা না হলে এখান থেকেই রাজনৈতিক যাত্রা শেষ করব।
এই রকম আর চলতে দেওয়া সম্ভব না। না হইতাছে এই দিক, না হইতাছে ওই দিক, মাঝখানে পইরা বিভিন্ন চাপ আমার উপর আসতেছে। এত চাপ নেওয়া সম্ভব না ভাই। আজকে আমি কাদের মোল্লার সাথে মিটিংয়ে বসতেছি, উনি কি শুরু করছে এইটাই। শোনো শামসু, আগে এত মাথা গরম কইরো না। প্রেসিডেন্ট তোমারে নিয়া ওনার সাথে দেখা করতে বলছে, চলো আগে প্রেসিডেন্টের সাথে সাক্ষাৎ কইরা আসি। প্রেসিডেন্টরে আবারও আমরা সকল বিষয় উপস্থাপন করব। কাদের মোল্লা যে প্রশাসনকে হাত করে নিয়েছে এটা প্রেসিডেন্টকে জানাতে হইব। তারপর দেখি প্রেসিডেন্ট কি সিদ্ধান্ত দেয়, তারপর তুমি তোমার পদক্ষেপ নিও। বিকেলে তোমাকে নিয়ে প্রেসিডেন্টের সাথে দেখা করতে যাইব। আচ্ছা ভাই, ঠিক আছে, তাহলে আপনি যা বলতেছেন সেটাই হইব। এখন তাহলে আমি উঠি। বগুড়া থেকে আইসা সরাসরি আপনার সাথেই দেখা করছি। বাসায় গিয়ে ফ্রেশ হইয়া বিকেলে তাহলে আপনার সাথে বের হইমনি প্রেসিডেন্টের সাথে দেখা করার জন্য।